গ্রাম panchayet স্তরে পরিকল্পনা তৈরির কাজ চলছে। গ্রাম panchayet স্তরে যে দ্বিতীয় গুরুত্বপূর্ণ পরিকল্পনা সেটা হলো স্বাস্থ্যসম্মত গ্রাম, অর্থাৎ healthyvillage তৈরির পরিকল্পনার বিষয়ে আমি আপনাদের সামনে কিছু কথা বলব। স্বাস্থ্যসম্মত গ্রাম panchayet গঠনের ক্ষেত্রে আমাদের প্রথমে দেখে নেওয়া দরকার যে ওই গ্রাম panchayet এলাকায় চতুর্থ শনিবারের মিটিংগুলোর তথ্য কোনো ঘাটতির কথা বলছে কিনা, স্বাস্থ্যর বিষয়ক, জনস্বাস্থ্য বিষয়ক কোনো ঘাটতির কথা ইন্ডিকেট করছে কিনা। যদি এরকম করে থাকে, যদি এরকম ঘটনা ঘটে থাকে, তাহলে আমাদের সেই ঘাটতি পূরণের জন্য বা সেই গ্যাপগুলো পূরণের জন্য আমরা হেলদি ভিলেজের প্ল্যানে সেগুলোকে তুলে তুলতে পারি, সেগুলোকে আমরা ব্যবস্থা নেওয়ার জন্য প্রয়োজনীয় পরিকল্পনা গ্রহণ করতে পারি। আমি কয়েকটা ক্ষেত্রে তার আলোচনা করতে পারি। খুব উদাহরণ হিসেবে বলা যায় যে ওই গ্রাম panchayet এলাকায় যতগুলি জন্ম হচ্ছে তাদের ভিতরে ছেলে মেয়ের ভিতরে পার্থক্য, অর্থাৎ লিঙ্গ বৈষম্যের মতো কোনো ঘটনা ঘটছে কিনা। যদি ঘটনা ঘটে তাহলে মানুষকে যেমন একদিকে সচেতনতার কথা বলতে হবে, সচেতনতার সচেতনতার প্রয়োজনীয় পরিকল্পনা করতে হবে, তেমনি একইভাবে আইনগত দিক, অর্থাৎ কোনো এই ব্যাপারে কোনো নার্সিংহোম বা কোনো প্রতিষ্ঠান জড়িত আছে কিনা বা কোনো ব্যক্তি জড়িত আছে কিনা, সেক্ষেত্রেও কিন্তু প্রয়োজনীয় সতর্কতা অবলম্বন করতে হবে এবং সেটা পরিকল্পনায় তাকে যুক্ত করতে হবে। একইভাবে ওই গ্রাম panchayet এলাকায় কোনো বাল্য বিবাহের মতো ঘটনা ঘটছে কিনা, অর্থাৎ আঠারোর আগে মেয়েদের বিয়ে বা একুশের আগে ছেলেদের বিয়ে হচ্ছে কিনা, যদি ঘটনা ঘটে বা যদি এরকম বিবাহের ঘটনা উত্তরোত্তর বাড়তে থাকে তাহলে গ্রাম পঞ্চায়েতকে প্রয়োজনীয় পরিকল্পনা গ্রহণ করতে হবে এই ধরনের বিবাহ আটকানোর জন্য। ঠিক একইভাবে কোনো ওই গ্রাম panchayet এলাকায় যদি যক্ষ্মা রোগে আক্রান্ত সেই ব্যক্তি এবং ব্যক্তিকে যদি আমরা কিছু আলাদাভাবে পুষ্টির ব্যবস্থা করতে পারি, যাকে আমরা নিক্ষয় মিত্র বলি, সেই নিক্ষয় মিত্রের প্রয়োজনীয় দাতা গ্রাম panchayet খুঁজে বার করবে। যদি খুঁজে না পায় তাহলে গ্রাম panchayet নিজেও নিক্ষয় মিত্র হতে পারে। তো এরকম কতগুলো যক্ষ্মা রোগে আক্রান্ত মানুষ আছে, তাদের কত কতজনের আমরা নিক্ষয় মিত্রের ব্যবস্থা করতে পেরেছি এবং কতজনের ক্ষেত্রে গ্রাম পঞ্চায়েতকে দায়িত্ব নিতে হবে, তা কিন্তু আমরা এই স্বাস্থ্য পরিকল্পনায় গ্রহণ করতে পারি। আমরা একইভাবে পরিকল্পনা করতে পারি যে কতজন শিশু মধ্যমানের, বিশেষত মধ্যমানের অপুষ্টিতে ভুগছে, অর্থাৎ যারা চরম অপুষ্টিতে ভুগছে তাদের জন্য স্বাস্থ্য দপ্তর প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করবে, তাকে এনআরসিতে পাঠানো বা এই ধরনের পুষ্টি বা চিকিৎসার ব্যবস্থা স্বাস্থ্য দপ্তর করবে, কিন্তু তার প্রয়োজনীয় পুষ্টির ব্যবস্থা করবে পঞ্চায়েত দপ্তর সহায়তায় করা যেতে পারে। সেক্ষেত্রে আমরা গ্রাম পঞ্চায়েতের স্তর থেকে শনাক্তকরণ করা যে কতজন এরকম অপুষ্টিতে ভুগছে, তাদের জন্য প্রয়োজনীয় পুষ্টির ব্যবস্থা গ্রাম পঞ্চায়েত করার জন্য প্রয়োজনীয় পরিকল্পনা গ্রহণ করতে পারে। ঠিক একইভাবে গ্রাম পঞ্চায়েত যে সমস্ত এলাকায় যে হাট বাজার আছে, সেই হাট বাজারে কোথায় নোংরা ফেলা হচ্ছে, সেই নোংরা ক্ষেত্রে থেকে কোনো জনস্বাস্থ্যের সমস্যা তৈরি হচ্ছে কিনা তাকে শনাক্ত করা। প্লাস্টিক আজকের দিনে সবচেয়ে বড় সমস্যা, সুতরাং একশো বিশ মাইক্রনের নিচে কোনো দোকানদার বা কোনো বাজারে প্লাস্টিক বিক্রি হচ্ছে কিনা বা কেনা বেচা হচ্ছে কিনা সেটা সতর্ক করা, সেটা পরিকল্পনা করা যেতে পারে। সেই জন্য প্রয়োজনীয় প্রয়োজনীয় যে সচেতনতা শিবির সেটা করা যেতে পারে। তো এগুলো আমি বললাম যে চতুর্থ শনিবারের তথ্য বিশ্লেষণ করে এই ইন্ডিকেশনগুলো পাওয়া যাবে। তাহলে একটা হলো আমরা যখন পরিকল্পনা করব, পরিকল্পনার তিনটে দিক আমরা দেখব। একটা হলো যে ঘাটতি পূরণের জন্য প্রয়োজনীয় পরিকল্পনা, দু নম্বর হলো কিছু পরিষেবা অর্থাৎ সার্ভিস আমরা দিতে পারি। যেরকম গ্রাম পঞ্চায়েত করতে পারে যে কোনো একটা সাব সেন্টারে মহিলা, বয়স্ক এবং মানুষদের বসার জায়গা নেই, সেই ধরনের বসার সিটিং অ্যারেঞ্জমেন্ট গ্রাম পঞ্চায়েত করতে পারে। দেখা যাচ্ছে যে স্বাস্থ্য দপ্তরের তরফ থেকে ওই সাব সেন্টারে একটি বিপি মেশিন, একটি প্রেশার মেশিন দেওয়া হয়েছিল, কিন্তু সেটি নষ্ট হয়ে গেছে, সেটিও কিন্তু গ্রাম পঞ্চায়েত আবার আরেকবার দিতে পারে। ওই গ্রাম পঞ্চায়েতে একটি পঞ্চায়েত দপ্তরের অধীনে একটি জিপি স্মার্ট ক্লিনিক চলছে, তাহলে সেই স্মার্ট ক্লিনিকের ডাক্তারবাবুর বসার প্রয়োজনীয় যে সমস্ত অ্যারেঞ্জমেন্ট, সিটিং অ্যারেঞ্জমেন্ট, তার ইকুইপমেন্টস, মেডিকেল ইকুইপমেন্টস, অর্থাৎ তার প্রেশার মাপার মেশিন, ওজন মাপার মেশিন, থার্মোমিটার, স্টেথোস্কোপ, এগুলো কিন্তু গ্রাম পঞ্চায়েত ইনফ্রাস্ট্রাকচার রিলেটেড পরিকল্পনায় ওই ডাক্তারবাবুকে দিতে পারে। এবং তার যে সমস্ত কম্পিউটার, প্রিন্টার, ইন্টারনেট ব্যবস্থারও আয়োজন আমাদের এই পরিকল্পনার মধ্যে নেওয়া যেতে পারে। একইভাবে যে সমস্ত এলাকায় ওই এলাকায় সুস্বাস্থ্য কেন্দ্রগুলিতে দেখা যাচ্ছে যে বয়স্ক মানুষরা ঠিকঠাকভাবে আসতে পারছে না, বৃদ্ধ বৃদ্ধা যারা যারা অনেক বয়স, তো গ্রাম পঞ্চায়েত খুব সুনির্দিষ্টভাবে ওই সমস্ত এলাকায় সুস্বাস্থ্য দিবস অর্গানাইজ করতে পারে এবং ওই আয়োজনের জন্য যে সমস্ত প্রয়োজনীয় খরচ, অর্থাৎ একটি মানে ইনফ্রাস্ট্রাকচার রিলেটেড যে সমস্ত খরচ, অর্থাৎ চেয়ার, টেবিল, বসার ব্যবস্থা, একটি ঢাকা জায়গা, এই সমস্ত অ্যারেঞ্জমেন্ট কিন্তু গ্রাম পঞ্চায়েত পরিকল্পনায় করা যেতে পারে এবং এই কাজগুলো করা যেতে পারে। তো তাহলে বোঝা গেল যে একটা গ্রাম পঞ্চায়েত যখন সে পরিকল্পনা করছে তাহলে তাহলে একদিকে সে করছে যে সামাজিক সচেতনতার জন্য কিছু কাজ, অর্থাৎ যেখানে তার সমস্যা আছে সেই সমস্যা পূরণের জন্য সে কতগুলি কাজ করতে পারে, সেইগুলোকে বলছি আমরা গ্যাপ, অর্থাৎ সমস্যা বা ঘাটতি পূরণের জন্য পরিকল্পনা। দু নম্বর বললাম যে এক্সিস্টিং যে সিস্টেম আছে বা এক্সিস্টিং যে সার্ভিস আছে তার ক্ষেত্রে যে সমস্ত সার্ভিসটা চলছে তার ক্ষেত্রে যে গ্যাপটা আছে সেই গ্যাপ পূরণের জন্য কিছু কাজ গ্রাম পঞ্চায়েত করতে পারে। আর সর্বোপরি গ্রাম পঞ্চায়েত যেটা করতে পারে সেটা হলো আরেকটি কাজ, সেটা হলো উদ্ভাবনীমূলক কিছু কাজ। যেমন ধরুন একটা গ্রাম পঞ্চায়েতে তার গ্রাম পঞ্চায়েত এলাকায় ধরা যাক কুড়িটা অঙ্গনওয়াড়ি কেন্দ্র আছে, দেখা যাচ্ছে একটা অঙ্গনওয়াড়ি কেন্দ্র কেন্দ্রের সঙ্গে কিছু জায়গা বা কিছু জমি আছে, তাহলে সেই জায়গায় একটি আদর্শ যদি পুষ্টি বাগান করা যায় তাহলে ওই পুষ্টি বাগানটার থেকে দেখানো সম্ভব যে কিভাবে একটা পুষ্টি অর্থাৎ অর্থাৎ কম খরচে কিভাবে আমরা পুষ্টির ব্যবস্থা করতে পারি তার একটা আদর্শ নিদর্শন হিসাবে তোলা যায়। ঠিক একইভাবে একটা স্কুলকে আমরা বেছে নিতে পারি যে পুষ্টি বাগান তৈরির জন্য, একটা আইসিডিএস সেন্টার, একটা স্কুল, এরকমভাবে আমরা বেছে নিয়ে আমরা কিন্তু মডেল উদাহরণ তৈরি করতে পারি যাতে কিভাবে একটি শিশুর পুষ্টি অল্প খরচে কম খরচে আমরা উপযুক্ত পুষ্টির ব্যবস্থা করতে পারি। একইভাবে গ্রাম পঞ্চায়েতের ধরা যাক কিছু বাচ্চা আছে যারা অপুষ্টিতে ভুগছে এবং এই সেই অপুষ্টির কারণ হলো খাদ্যের ঘাটতি। সেই সমস্ত বাচ্চা বা গর্ভবতী মা বা যারা দুগ্ধ সন্তান প্রসবা মা, তাদেরকে যদি আমরা অতিরিক্ত কিছু পুষ্টির ব্যবস্থা করতে পারি, সেটা খুব কম খরচে গ্রাম পঞ্চায়েতের ভিপিআরপি অর্থাৎ ভিলেজ পভার্টি রিডাকশন প্ল্যানের ভেতরে, অর্থাৎ আমরা ওই ওখানকার কোনো এসএইচজি কে যুক্ত করে আমরা লো কস্ট পুষ্টি অর্থাৎ তৈরি করতে পারি, করে সেটা কিন্তু এই সমস্ত শিশু এবং মায়েদের দিতে পারি। এটা একটা ইনোভেটিভ কাজ হিসাবে চিহ্নিত হতে পারে। ঠিক একইভাবে আমি আরো কতগুলো প্ল্যানের কথা আপনাদেরকে বলতে পারি, যে যেখানে সাব সেন্টার মেনটেনেন্সের কাজ আমরা করতে পারি, যেখানে সাব সেন্টার আছে বা তার কিছু হয়তো বাউন্ডারি ওয়ালটা তৈরি করতে হবে, সেই ওয়াল তৈরির মতো কাজ আমরা করতে পারি, সেই ওয়ালে আমরা কিছু পেন্টিং করে দিতে পারি, স্বাস্থ্য বিষয়ক যে সমস্ত সচেতনতামূলক স্লোগান আছে, যেমন আঠারোর পরে বিয়ে, একুশ হলে মা, মা ও শিশুর প্রাণের ঝুঁকি মোটেই রবে না। তারপরে আমরা যদি বলতে পারি যে জমা জল যেখানে মশার জন্ম সেখানে, এইরকম কিছু ক্যাচি আমরা যদি কিছু আইসি আমরা ওই যে দেওয়ালটা তৈরি করলাম, যে প্রাচীর তৈরি করলাম, যে সেখানে আমরা করে দিতে পারি। তারপরে আমরা করতে পারি যে ইলেকট্রিক্যাল কিছু কাজ, ধরা যাক ওই সাব সেন্টারে বা ওই জিপি ডিসপেন্সারি বা ওই আমাদের সুস্বাস্থ্য কেন্দ্রে কোনো ইলেকট্রিক্যাল ওয়ার্ক করার দরকার, সেটা আমরা করতে পারি, যাতে লাইট ফ্যান কিছু ব্যবস্থা করার প্রয়োজনীয় কাজ আমরা করে নিতে পারি। আমরা জিপি ডিসপেন্সারির জন্য আগেই বলেছি ইকুইপমেন্ট কিনতে পারি, আমরা ওজন মেশিন কিনে দিতে পারি আইসিডিএস সেন্টারে, আমরা অ্যাম্বুলেন্স কিনতে পারি গ্রাম পঞ্চায়েতে, যেখানে আমরা এই সুস্বাস্থ্য দিবসের পরিকল্পনা বা বয়স্ক মানুষের এবং গর্ভবতী মা, প্রসূতি মায়েদের বিভিন্ন সার্ভিসে এই কাজটা, এই অ্যাম্বুলেন্স ব্যবহার হতে পারে। তো এইগুলো যেমন আমরা করতে পারি, ঠিক তেমনি আমরা এর আগেও আপনাদের বলেছি যে পুষ্টি বাগান করতে পারি আমরা স্কুলে, আইসিডিএস সেন্টারে, ইভেন হসপিটালে বা পিএসসি বিপিএসসিতে যদি জায়গা থাকে, আমরা সেখানেও কিন্তু মডেল কিছু পুষ্টি বাগান করে মানুষকে সচেতন করতে পারি যে low cost no cost nutrition কি এবং কিভাবে তা আমরা বাড়িতেই কিচেন গার্ডেনের মাধ্যমে তৈরি করতে পারি। আমরা এই ব্যাপারে একদিকে যেমন মডেল করলাম, ঠিক তেমনিভাবে আমরা কিছু সিড বা কিছু বীজ আমরা কিন্তু বাড়ি বাড়িতে দিতে পারি। যে সমস্ত বাড়িতে দুর্বল শিশু আছে, যে সমস্ত বাড়িতে কিশোর কিশোরী আছে, আমরা তাদেরকে দিয়ে একটা পরীক্ষামূলকভাবে একটা ওই ইনোভেটিভ কাজের ভিতরে আমরা দিতে পারি, যেখানে আমরা এই কাজগুলো দেখাতে পারি যে তাদের আগামী দিনে পুষ্টির কোনো উন্নতি হচ্ছে কিনা। আমরা করতে পারি যে যে সমস্ত একশো বিশ মানে আজকের দিনের সবচেয়ে বড় সমস্যা হলো গ্রাম panchayet এলাকায় যত্রতত্র প্লাস্টিকের ব্যবহার এবং সেই কারণে সেই জন্য মানে সেই কারণে বিভিন্ন সমস্যা তৈরি হওয়া। তো গ্রাম panchayet এলাকায় ব্যাপকভাবে আমরা সচেতনতা শিবির করতে পারি যাতে একশো বিশ মাইক্রনের নিচে কোনো প্লাস্টিক ব্যবহার না হয় এবং সেক্ষেত্রে প্রয়োজনীয় পদক্ষেপ আপনার গ্রাম panchayet নিতে পারে। এবং আমরা দেখে নিতে পারি যে সাব সেন্টার বা কোনো সুস্বাস্থ্য কেন্দ্রের প্রয়োজনীয় ইনফ্রাস্ট্রাকচার আছে কিনা সেগুলো আমরা করে দিতে পারি। এবং র্যালি, তারপরে স্ট্রিট ড্রামা, তারপরে আমরা ড্রয়িং কম্পিটিশান, স্বাস্থ্য বিষয়ক বিভিন্ন বিষয়ে আমরা এই সমস্ত স্কুলের শিশুদের মধ্যে প্রতিযোগিতামূলক ব্যবস্থার আয়োজন করতে পারি। আমরা দেখি মানে লিফলেট বিতরণ করতে পারি। আমরা ওই গ্রাম panchayet এলাকায় যে সমস্ত ওয়েস্ট তৈরি হচ্ছে সেই ওয়েস্ট ম্যানেজমেন্টের জন্য, বা সেটা গ্রে ওয়াটার হতে পারে বা সলিড ওয়েস্ট হতে পারে, সেই ওয়েস্ট ম্যানেজমেন্টের জন্য প্রয়োজনীয় ব্যবস্থা কিন্তু আমরা প্ল্যানে ধরতে পারি। এবং এই সংক্রান্ত প্রয়োজনীয় প্রয়োজনীয় সচেতনতার কাজও আমরা কিন্তু এই এখান থেকে ধরতে পারি। যে সমস্ত গ্রাম পঞ্চায়েতে ভেক্টরবর্ন ডিজিজের প্রাধান্য আছে সেখানে আমরা স্পেশাল ক্লিনলিনেস ড্রাইভের জন্য বা সারা বছর ধরে যে সমস্ত এলাকায় ড্রেন বা নর্দমা বা লোল্যান্ড আছে সেখানে দেখা যাচ্ছে সারা বছর ধরে জল জমছে, সেখানে আমরা কিভাবে এই জমা জলের প্রয়োজনীয় বন্দোবস্ত করতে পারি সেই বিষয়ে পরিকল্পনা নিতে পারি। তো অ্যানিমিয়া রিডাকশনের জন্য আমরা স্বাস্থ্য দপ্তরের সঙ্গে যৌথ উদ্যোগে আমরা কিছু পরিকল্পনা নিতে পারি। সমাজ কল্যাণ দপ্তরের সঙ্গে যৌথ উদ্যোগে আমরা স্বাস্থ্য শিবির যেমন করতে পারি, তেমনি যারা বিভিন্ন ডিসেবল আছে তাদের তাদের যে তারা যে শংসাপত্র তারা যাতে ঠিকঠাক সময় পায় সেই পাওয়ার ক্ষেত্রে আমরা প্রয়োজনীয় ক্যাম্পের আয়োজন করতে পারি। তো এইগুলো আমরা আপনাদেরকে আজকে একটা দিশা দেখালাম। তো গ্রাম panchayet সুস্থ শিশু সুস্থ মায়ের জন্য বেবি শো বা প্রেগনেন্ট মাদার হেলদি মানে হেলদি মাদার শো করতে পারে। গ্রাম panchayet ব্লাড ব্লাড টেস্ট এবং ব্লাড ডোনেশন ক্যাম্পের আয়োজন করতে পারে। এবং আজকের দিনে আমি বলবো যে এটা আর একটা ইনোভেটিভ পরিকল্পনার মধ্যে আমরা ফেলতে পারি যে বিয়ের আগে যাতে থ্যালাসেমিয়া টেস্টটা আমরা করতে পারি, বিশেষত যারা কলেজ গোয়িং স্টুডেন্ট রয়েছে তাদের ভিতরে আমরা ব্লাড ডোনেশন ক্যাম্প এবং যদি আমরা থ্যালাসেমিয়া টেস্ট করতে পারি তাহলে কিন্তু একটা অনেক ভালো কাজের ভিতরে একটা কাজ হতে পারে। সুতরাং এই ক্ষেত্রগুলিকে যদি আমরা একটু প্রায়োরিটি দিই, অনেকগুলো লিস্ট বললাম তালিকায়, তো আপনারা যদি এই লিস্টগুলোকে একটু প্রায়োরিটি দেন তাহলে কিন্তু দেখা যাবে যে আমরা খুব তাড়াতাড়ি এইটা করতে মানে পারবো। আমরা এই পিপিটিটা এই লিঙ্কে দিয়ে দিচ্ছি, আপনারা চাইলে এটা দেখে নিতে পারেন এবং আপনাদের প্রয়োজনীয় পরিকল্পনাতে এটা সহায়ক হতে পারে। ধন্যবাদ।